নন্দ উৎসব শ্রীমদ্ ভগবত পুরাণ ও বিভিন্ন গ্রন্থে বর্ণিত আছে যে নন্দ উৎসবের দিনে দেবতা দেবীরা গোপন রূপে গোকুলে এসেছিলেন কৃষ্ণকে দর্শন করার জন্য। ব্রহ্মা, বিষ্ণু, ইন্দ্র, বরুণ, কুবের, যম, চন্দ্র, সূর্য, অগ্নি প্রভৃতি দেবতারা প্রত্যেকেই সেই দিন নন্দ মহারাজের অঙ্গিনে এসেছিলেন। নন্দ উৎসবকে তারা সাফল্যমণ্ডিত করে তুলেছিলেন। দেবীরা যেমন লক্ষ্মী, সরস্বতী, পার্বতী, গঙ্গা, গায়ত্রী, ধরণী, ভূমিদেবী প্রত্যেকেই কৃষ্ণকে সেদিন আশীর্বাদ করতে এসেছিলেন। দেবীরা নিজেদের রূপে নিজেদের রূপ গোপন করে গোপবালিকার রূপে তারা এসেছিলেন শিশুকে দর্শন করার জন্য এবং কোলে নেওয়ার জন্য। তার নামকরণ প্রসঙ্গে যদিও আনুষ্ঠানিক নামকরণ সংস্কার পরে গর্গাচার্য করেছিলেন, যশোদার ইচ্ছায় গোপনে, কারণ কংস জানতে পারলে বিপদ হতে পারত, তবুও নন্দ উৎসবের দিন দেবতারা নিজের ভক্তি প্রকাশ করে শিশুকে নানা নামে ডাকতে শুরু করেন। কে কোন নামে ডাকলেন? ব্রহ্মা বলিলেন, এই পৃথিবী নিত্য সত্য, তাই তিনি সত্যবান। শিব বলিলেন, গোপীদের নন্দন, তাই তিনি গোপাল। দেবতারা তাকে ডাকলেন যশোদার নন্দন, তাই তিনি যশোদানন্দন। ইন্দ্র তাকে আখ্যা দিলেন নন্দরাজের পুত্র, তাই তিনি নন্দন। লক্ষ্মীদেবী বলিলেন, তিনি চিরসুন্দর, তাই তিনি শ্রীকৃষ্ণ। ঋষিমুনিরা তাকে বিভিন্ন নামে ডাকলেন, দামোদর, মাধব, কেশব প্রভৃতি নামে ডাকা শুরু করলেন। গোকুলে দেবীদের আগমনে ভক্তি গ্রন্থে বলা আছে, বিশেষ করে অষ্টদশ দিব্য দেবী, নবগ্রহ দেবী, নবরূপিণী শক্তি সবাই কৃষ্ণের জন্ম উৎসবে উপস্থিত হয়েছিলেন। পরবর্তী গোপবালিকেরা গোপবালিকার রূপ ধরে এসে কৃষ্ণকে দোলনা দিয়ে গেছেন। গঙ্গা যমুনা দেবী দুধ ও দই উপহার দিয়েছিলেন। অন্নপূর্ণা দেবী ভোগ রন্ধন করে দিয়েছিলেন। সরস্বতী দেবী কীর্তনের মধ্যে দিয়ে কীর্তনের সুর দিলেন, যাতে গোপীরা আনন্দে গান গায়, আনন্দে নৃত্য করেন। এই নন্দ উৎসবের মূল তাৎপর্য হল, নন্দ উৎসব আসলে প্রকাশ্য আনন্দের দিন। এই নন্দ উৎসব হল প্রকাশ্য আনন্দের দিন। জন্মাষ্টমীর রাতে শ্রীকৃষ্ণের জন্ম ছিল গোপনে, কেবল দেবকী বাসুদেব জানতেন। কিন্তু নন্দ উৎসবের দিন পুরো গোকুল এবং দেবলোকের সমস্ত ভগবানকে উদযাপন করা হলো।
সেই দিন থেকেই কৃষ্ণের ভক্তি ভক্তজন তাকে বিভিন্ন নামে ডাকতে শুরু করেন। আর নন্দ উৎসব হয়ে ওঠে ভক্তির কাছে চিরন্তন আনন্দের উৎসব। তাই প্রভু নন্দ উৎসব শুধু একটি সামাজিক উৎসব নয়, এটি দেব মানবের সম্মিলিত মহোৎসব, যেখানে ভগবানকে প্রত্যেকে নিজের হাতে দৃষ্টি দিয়ে, নাম দিয়ে, রূপ দিয়ে, ভক্তি দিয়ে জন্মগ্রহণ করেছিলেন।